আসসালামু আলাইকুম, welcome to my ভূমিহীন জমিদার 99 চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা দামোদর স্টেডিয়াম মাঠে একটা ওয়াজ মাহফিলের মঞ্চ আপনাদের দেখাবো। দেখুন, এই স্টেজের নিচে কতটা শক্তিশালী করে এই স্টেজটা তৈরি করা হয়েছে। আসলে দেখুন কতগুলো বাঁশ দিয়ে এই স্টেজটা তৈরি করা হচ্ছে। আসলে মঞ্চটা অনেক মজবুত করে বানানো হচ্ছে। এটা স্টেজের নিচের অংশ। দেখুন, ছাদের যেভাবে শাটারিং করে বাঁশ দিয়ে, ঠিক ওইভাবেই বাঁশ দিয়ে সুন্দরভাবে শাটারিং করেছে। আসলে দেখে মনে হচ্ছে যেন একটা ছাদের নিচে দাঁড়িয়ে আছি। এই সিঁড়ি দিয়ে আমরা উপরে উঠে আপনাদের উপরটা একটু দেখাবো। দেখুন কতটা সুন্দর করে তিনটি স্তরে স্টেজটা সাজিয়েছে, অনেক মজবুত করে। আসলে এই স্টেজে মনে হয় অনেক মানুষজন উঠবে। দেখুন উপরে সামিয়ানা টাঙিয়েছে, অনেক সুন্দর লাগছে সামিয়ানাটা। এটা দামোদা মিনি স্টেডিয়াম মাঠে দক্ষিণ পাশে এই স্টেজটা বানিয়েছে। এই স্টেজেই আগামী 31শে অক্টোবর রোজ শুক্রবার তারেক মনোয়ার এই স্টেজে ওয়াজ মাহফিল করবে। দেখুন আসলে অনেক সুন্দর লাগছে এই স্টেজটা। স্টেজের কাজ এখনও পরিপূর্ণ শেষ হয়নি। মিস্ত্রি ভাইরা এই স্টেজটা তৈরি করছে। এই স্টেজের স্কোয়ার ফুট 1800। মিস্ত্রি ভাইদের কাছ থেকে জানতে পারলাম 1800 স্কোয়ার ফুটের এই স্টেজটি। ছোট ছোট বাচ্চাগুলা এখানে এসছে এই মঞ্চটা দেখতে।